ক্যারিবিয়ান সাগরের মাঝে একটি পরিবার তাদের ছুটির দিনগুলো ইয়টে কাটাচ্ছিল। তাদের মা জুলিয়া সাঁতার কাটার জন্য সমুদ্রে ঝাঁপ দেন। সাঁতার কাটার সময় তিনি অস্বাভাবিক কিছু অনুভব করেন, কিন্তু আশেপাশে কিছু দেখতে না পেয়ে তিনি ভাবেন এটা হয়তো তার মনের ভুল। কয়েক সেকেন্ড পর সেই অদ্ভুত অনুভূতিটি আবারও হয়। এবারও কিছু চোখে পড়ে না, কিন্তু এখন তিনি ঘাবড়ে যান এবং ইয়টের দিকে সাঁতার কাটতে শুরু করেন। ঠিক তখনই হঠাৎ কেউ তার পা টেনে ধরে এবং তিনি সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে থাকেন। তার মেয়ে কেসি হেডফোন লাগিয়ে গান শুনছিল, তাই সে কিছু শুনতে পায় না। স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরতে ব্যস্ত ছিলেন। জুলিয়া পানির উপরে থাকার চেষ্টা করেন, কিন্তু মুখে পানি চলে যাওয়ায় চিৎকার করা তার জন্য কষ্টকর হয়ে যায়। কিছুক্ষণ পর টমের খেয়াল হয় যে অনেকক্ষণ ধরে তিনি জুলিয়াকে দেখেননি। তিনি ইয়টে তাকে খুঁজতে থাকেন এবং তারপর তার স্ত্রীকে সমুদ্রের মাঝে বিপদে দেখতে পান। তিনি তার বাচ্চাদের ডাকেন, ইয়টটিকে সেদিকে নিয়ে যায় এবং পানিতে ঝাঁপ দেন। দ্রুত জুলিয়ার কাছে পৌঁছে তাকে ধরে ফেলেন এবং ইয়টের দিকে নিয়ে আসেন। বাচ্চারা দুজনকে টেনে উপরে তোলে। সবাই জুলিয়াকে শান্ত করে, কিন্তু জুলিয়া নিজেকে বোঝান যে হয়তো ঢেউয়ের কারণে এমনটা হয়েছে। রাতে সবাই মিলে বেনের জন্মদিন উদযাপন করে। তখন কেসির বয়ফ্রেন্ডের ফোন আসে, তাই সে ল্যাপটপ নিয়ে বাইরে চলে যায়। ভিডিও কলে তার বয়ফ্রেন্ড দেখায় যে শহরের উপর বড় বড় কালো মেঘ ছেয়ে গেছে। তখনই কলটি গ্লিচ হয়ে থেমে যায়। কেসি এই কথা সবাইকে জানাতে আসে, কিন্তু তার বাবা টম বলেন যে সম্ভবত সমুদ্রের মাঝে থাকার কারণে সিগন্যাল দুর্বল। ঠিক তখনই সবাই একটি শব্দ শুনতে পায়। তারা সবাই বাইরে যান এবং দেখেন যে তিমি মাছের একটি দল তাদের ইয়টের কাছে। টম বলে যে তিমি মাছেরা সবসময় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুসরণ করে, কিন্তু যখন বড় বিপদ আসে তখন তারা বিভ্রান্ত হয়ে যায় এবং এমনভাবে ভেসে বেড়ায়। হঠাৎ ইয়টটি জোরে কেঁপে ওঠে এবং বেন পড়ে যায়। টম চিন্তিত হন যে ইয়টের কোনো ক্ষতি হয়েছে কিনা, তাই তিনি জাহাজ থেকে লাফ দিয়ে নিচে যান। কিছুক্ষণ পর তিনি পানির উপরে ফিরে আসেন, কিন্তু তার কাঁধে একটি বড় ক্ষত দেখা যায়। জুলিয়া সাথে সাথে তার ক্ষতটি সেলাই করেন। টম জানান যে পানির নিচে তার এমন মনে হয়েছিল যেন তার পেছনে কোনো বিরাট প্রাণী ছিল, কিন্তু যখন তিনি ঘুরে দেখেন তখন পেছনে কেউ ছিল না। টম ইয়টে বেশ কিছু ক্ষতির চিহ্ন দেখতে পান, তাই তার সাহায্যের প্রয়োজন হয়। জুলিয়া বারবার রেডিওতে সাহায্য চাওয়ার চেষ্টা করেন। কেসি ফোনে সিগন্যাল খুঁজতে থাকে, কিন্তু কোনো কাজ হয় না। ঠিক তখনই কেসি একটি অদ্ভুত প্রাণী দেখতে পায় এবং চিৎকার করে ওঠে, কিন্তু সেটা আসলে বেন ছিল যে মাস্ক পরে মজা করছিল। কিছুক্ষণ পরে ইয়টটি পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝে আটকে যায়। জুলিয়া তখন রেডিওতে একটি আওয়াজ শোনেন, কিন্তু আওয়াজটি এতটাই খারাপ যে তিনি কিছু বুঝতেই পারেন না। টম তাদের জানায় যে তাদের কাছে মাত্র 4 দিনের খাবার ও পানি আছে, সেজন্য এখন তাদের কোনো মাছ ধরার নৌকার জন্য অপেক্ষা করতে হবে। হঠাৎ রাডারে কিছু শনাক্ত হয় এবং তারা একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সবাই দৌড়ে বাইরে আসে এবং অবাক হয়ে দেখে যে অনেকগুলো উল্কাপিণ্ড পড়ছে। যেখানে যেখানে উল্কাপিণ্ড পড়ছে সেখানে বড় বড় বিস্ফোরণ হচ্ছে। একটি উল্কাপিণ্ড পানির মধ্যে তাদের কাছে পড়ে।
বাঁচার জন্য টম ইয়ট চালানোর চেষ্টা করেন, কিন্তু ঠিক তখনই আরও একটি উল্কাপিণ্ড সেই এলাকাটিতে আঘাত করে। ভয়ে তারা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে। তখনই টম বুঝতে পারেন যে আগুনের গোলাগুলো পড়ছে সেগুলো উল্কাপিণ্ড নয়, বরং স্যাটেলাইট। ঠিক সেই সময় বেন দেখে যে ইয়ট থেকে ধোঁয়া বের হচ্ছে। টম পরীক্ষা করেন এবং নিশ্চিত হন যে ইঞ্জিন খারাপ হয়ে গেছে। বাতাস জোরালো হতে শুরু করে, তাই তারা ইয়টের ভেতরে লুকিয়ে পড়ে। তারা খেয়াল করে না যে কম্পাস খুব দ্রুত ঘুরছে। ইয়টটি জোরে জোরে দুলতে থাকে। বেন আবারও পড়ে যায় এবং এইবার সে আঘাতও পায়। ঢেউগুলো দ্রুত ইয়টে আছড়ে পড়ছিল। টম অনেক কষ্টে বাইরে যান এবং লাইফ জ্যাকেট নিয়ে আসেন। ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়। টম সাথে সাথে পাওয়ার বক্সের বোতাম চাপেন এবং আলো ফিরে আসে। সেই সময় বেন লক্ষ্য করে যে জুলিয়ার নাক থেকে রক্ত বের হচ্ছে। জুলিয়ার মাথা ঘোরাতে থাকে। অন্যদিকে কেসি সিঙ্কে গিয়ে বমি করে। টম রেডিওতে চেষ্টা করতে থাকেন, কিন্তু কোনো সিগন্যাল পান না। হঠাৎ একটি তীক্ষ্ণ হাই স্পিড শব্দ আসে এবং বাতাস আরো শক্তিশালী হয়ে ওঠে। জুলিয়া দরজাগুলো বন্ধ করার চেষ্টা করেন, কিন্তু একটি হ্যাচ খুলে যায় এবং বাতাস জানালা ভেঙে আসতে শুরু করে। টম একটি ফ্লেয়ার জ্বালান এবং কিছুক্ষণ পর অন্ধকারে ছেয়ে যায়। পরের দিন সকালে তারা হতবাক হয়ে যায় যে এত বড় ঝড় থেকে তারা বেঁচে গেছে, কিন্তু ইয়টটি অর্ধেক ধ্বংস হয়ে গেছে। যখন তারা বাইরে আসে তখন দেখে যে সমুদ্রের পানি উধাও হয়ে গেছে এবং ইয়ট এখন জমিতে আটকে আছে। সবাই এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যায়। কেসি সিগন্যাল পরীক্ষা করে, কিন্তু নেটওয়ার্ক একেবারেই ডাউন। বেন দুটি মরা কাকড়ার সাথে খেলা করতে শুরু করে। টম কম্পাস দেখেন এবং দেখেন যে সেটা উল্টো হয়ে গেছে। এমনটা শেষবার 7 লক্ষ বছর আগে হয়েছিল। কেসি ভাবে যে তার বয়ফ্রেন্ড মারা গেছে এবং সে ভেঙে পড়ে। যখন জুলিয়া তাকে বোঝাতে আসেন তখন কেসি তাকে দূরে ঠেলে দেয় এবং অন্যদিকে চলে যায়। জুলিয়া এবং টম বিভিন্ন সরঞ্জাম এক করে। বেন তার জন্মদিনের বেলুনগুলো একটি পাথরের সাথে বেঁধে দেয় যাতে কোনো বেঁচে থাকা সার্ভাইভার তাদের দেখতে পায়। টম আবারও রেডিওতে যোগাযোগের চেষ্টা করেন এবং এইবার একজন লোকের সাথে যোগাযোগ হয়। তার নাম নাও এবং তিনি একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিনটিও পানি শুকিয়ে আটকে গেছে। তিনি নিশ্চিত করেন যে চৌম্বকীয় মেরুগুলো উল্টে গেছে, তাই সমুদ্র পিছিয়ে গেছে এবং সব শুকিয়ে গেছে। তিনি বলেন যে এখনো অন্য কোনো সার্ভাইভার দেখেননি এবং যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনি আরও বলেন যে মেরুগুলো আবারও উল্টে যাবে এবং সম্ভবত এক সপ্তাহের মধ্যে সব আবার ঠিক হয়ে যাবে। তিনি তার পরিবারকে সতর্ক করেন যে যতটা সম্ভব উঁচু জায়গায় চড়ে যাও, কারণ সমুদ্রের পানি যখন ফিরে আসবে তখন তা খুবই বিপজ্জনক হবে। তিনি বলেন তার সঙ্গী কিরাসে মারা গেছেন এবং সাবমেরিনে মাত্র 3 জনের জায়গা আছে। জুলিয়া এবং টম তাকে বলেন, প্লিজ আমাদের বাচ্চাদের বাঁচান, নাও তাদের তার অবস্থানের ঠিকানা দিয়ে দেন। টম হিসাব করেন যে সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে 2-3 দিন লাগবে। তিনি বলেন, আজ রাত ভালো করে আরাম করো, কাল সকালে আমরা বের হব। পরের দিন সকালে তারা জিনিসপত্র প্যাক করছিল। ঠিক তখনই টম কাছেই কিছু নড়াচড়া করতে দেখেন। সে একজন খোঁড়া লোক দেখে যার হাতে একটি বর্ষা ছিল এবং সাথে একটি কুকুর ক্রমাগত ঘেউ ঘেউ করছে।
টম তার কাছে যান এবং তাকে পানির বোতল দিন, কিন্তু লোকটি এমন একটি ভাষায় কথা বলে যা টম বুঝতে পারেন না। পানি পান করার পর সেই অপরিচিত লোকটি হঠাৎ টমের মাথায় বোতল দিয়ে মারে এবং মুখে জোরে লাথি মারে। জুলিয়া দৌড়ায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সেই লোকটি টমের পেটে বর্ষাটি ঢুকিয়ে দিয়েছে। টম কিছুক্ষণ দাপাদাপি করে এবং তারপর সে তার গলাও কেটে দেয়। এবার লোকটি জুলিয়ার পেছনে দৌড়ায় এবং তার দিকে বর্ষাটি ছুঁড়ে মারে, যার ফলে তার কাঁধে আঘাত লাগে। জুলিয়া ব্যথা সহ্য করে ইয়টের ভেতরে যায় এবং বাচ্চাদের বলে যে লুকিয়ে যাও। সে দরজা বন্ধ করে দেয়। কেসি এবং বেন সোফার ভেতরে ঢুকে যায়। জুলিয়া তাদের ফ্লেয়ার গান ধরিয়ে দেয় এবং নিজে একটি ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে পড়ে। লোকটি দরজায় জোরে জোরে ধাক্কা মারে এবং অবশেষে ভেতরে ঢুকে যায়। প্রথমে সে কিছু খাবার তুলে নেয় এবং তারপর ইয়টে এদিক ওদিক খুঁজতে থাকে। তারপর বাথরুমের দিকে যায়, কিন্তু জুলিয়া বাথরুমে একটি ছোট ছিদ্র করে বাইরে বেরিয়ে আসেন। লোকটি ভাবে যে জুলিয়া পালিয়ে গেছে, কিন্তু যখন তিনি আস্তে আস্তে বের হতে থাকেন তখন তার কুকুরটি তাকে দেখে ফেলে এবং ঘেউ ঘেউ করতে থাকে। কুকুরটি তার উপর ঝাঁপিয়ে পড়ে। তখন জুলিয়া ছুরি দিয়ে সেটিকে মেরে ফেলে। কুকুরের চিৎকার শুনে লোকটি বাইরে আসে এবং তার কুকুরের মৃতদেহ দেখে রেগে আগুন হয়ে যায়। এই সময়ের মধ্যে জুলিয়া ইয়টের অন্য দিক থেকে ভেতরে ঢোকার চেষ্টা করেন। জুলিয়া উপরে চড়ে ভাঙা জানালা দিয়ে ভেতরে ঢোকার আগেই লোকটা সেখানে পৌঁছে যায়। সে তাকে ধরে মারতে শুরু করে, যার ফলে জুলিয়া নিচে পড়ে যান। জুলিয়া আসবাবপত্র ধরে বাঁচার চেষ্টা করেন, কিন্তু লোকটি তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। তারপর সে তার কবজির উপর পা রাখে যাতে তার ছুরি পড়ে যায় এবং তারপর তার চুল ধরে তার মুখ মাটিতে আছড়ে ফেলে এবং সোফায় ফেলে গলা টিপে ধরে। বাচ্চারা এই সব কিছু দেখছিল। কেসি বাইরে বেরিয়ে ফেলার গান চালায়, যা সরাসরি লোকটির গায়ে লাগে। সে জ্বলে ওঠে এবং ইয়টে আগুন ছড়িয়ে পড়তে শুরু করে। বাচ্চারা সাথে সাথে পালিয়ে যায়, কিন্তু জুলিয়া ফিরে আসে। তিনি তাকে একটি লাথি মেরে ফেলে দেন। মানচিত্র এবং ব্যাগ তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যান। বেন এবং কেসি তাদের বাবার কাছে গিয়ে কাঁদতে শুরু করে। জুলিয়াও তাদের সাথে বসে পড়েন এবং তিনজন মিলে চোখের পানিতে টমকে শেষ বিদায় জানায়। ঠিক তখনই সেই ভয়ঙ্কর লোকটি আবারও ইয়ট থেকে বাইরে বেরিয়ে আসে। তাই তারা দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ পরে ইয়টটি একটি বড় বিস্ফোরণে উড়ে যায়। কিছুটা দূরে হাঁটার পর তারা একটি ছোট্ট ঝর্ণার পাশে থামে, যাতে একটু বিশ্রাম নিতে পারে। কেসি ভাবে যে হয়তো সেই পাগল লোকটি তাদের কাছে বেলুন দেখে এসেছিল। এই কথা শুনে বেন নিজেকে দোষী মনে করতে শুরু করে। জুলিয়া তাকে বোঝান যে এতে তার কোনো ভুল ছিল না এবং সবাইকে এগিয়ে যেতে বলেন, কারণ সেই লোকটি এখনো তাদের পেছনে আছে। পথে একটি ছোট পুকুরের কাছে বেন একটি মৃত হ্যামারহেড শার্ক দেখে বিস্মিত হয়ে যায়। ঠিক তখনই জুলিয়া লক্ষ্য করেন যে সেই লোকটি আবারও তাদের কাছে আসছে। সবাই দৌড়াতে শুরু করে এবং একটি বালির টিলা থেকে নিচে পড়ে যায়, যেখানে তারা বিষাক্ত আবর্জনা দেখতে পায়। তারা সাবধানে সেটা পার করে এবং মনে হয় যে তারা সেই লোকটির থেকে মুক্তি পেয়েছে। চলতে চলতে তারা বিশাল সামুদ্রিক প্রাণী এবং সমুদ্রের নিচে জমা হওয়া সমস্ত প্লাস্টিক দেখতে পায়।
বেন ধীরে ধীরে হাঁটতে থাকে, তাই জুলিয়া বুঝতে পারেন যে সে ডিহাইড্রেশনের কাছাকাছি। তিনি সবাইকে থামতে বলেন। যখন তিনি পানির বোতল দেখেন তখন তিনি আঘাত পান, কারণ বোতলে পানি প্রায় শেষ হয়ে গেছে। কেসির মনে হয় যে সে হয়তো বোতলটি ঠিকমতো বন্ধ করেনি। জুলিয়া রাগে চিৎকার করে বলেন যে তার অবহেলাজনিত কারণে পানি শেষ হয়ে গেছে। কেসি জবাব দেয়, কি আসে যায়, এমনিতেও আমরা বাঁচব না। দুজনের মধ্যে দীর্ঘ ঝগড়া হয়, তবুও তারা চলতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি দুর্ঘটনাগ্রস্ত বিমান দেখতে পায়। ভেতরে কিছু নড়াচড়া করতে দেখে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু সেগুলো ছিল কিছু পাখি। তারা ঠিক করে যে রাতটা সেখানেই, মানে বিমানের ভেতরে কাটাবে। তারা সামান্য স্ল্যাক্স ভাগ করে নেয় এবং জুলিয়া টমের জ্যাকেটে একটি পারিবারিক ছবি পান, যা দেখে তার মন ভেঙে যায়। কেসি জিজ্ঞেস করে, মা, তোমার আর বাবার প্রেমের গল্প কি ছিল? জুলিয়া মুচকি হেসে বলেন, টম হাসপাতালে আমার রোগী ছিল। তারপর একদিন সে ফুল এবং একটি মিষ্টি কবিতা দিয়ে তার ভালোবাসা প্রকাশ করেছিল, আর আমি রাজি হয়ে গিয়েছিলাম। রাতে কেসি বিমান থেকে বাইরে যায়। ঠিক তখনই সেই ভয়ঙ্কর লোকটি তাকে পেছন থেকে ধরার চেষ্টা করে, কিন্তু জুলিয়া পিছন থেকে তার উপর ঝাঁপিয়ে পড়েন এবং বারবার ছুরি দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলেন। কেসি তার মাকে আলিঙ্গন করে শান্ত করেন। পরের দিন সকালে লোকটির মৃতদেহে পোকা ভর্তি থাকে। তারা লক্ষ্য করে যে তার শরীরে অনেক কামড়ের চিহ্ন আছে, তার মানে এই এলাকায় কোনো বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। যেই মাত্র তারা সেখান থেকে বেরিয়ে আসে তখন কাঁকড়াগুলো তার মুখ থেকে বেরিয়ে আসে। জুলিয়া এবং কেসি মানচিত্র দেখছিলেন, কিন্তু বেন ধীরে ধীরে এগিয়ে যায়। জুলিয়া চিৎকার করে বলেন, থেমে যাও, কিন্তু বেন একটি পুকুরে ঝুঁকে পানি খেতে শুরু করে। জুলিয়া সাথে সাথে তাকে টেনে বাইরে বের করেন এবং বোঝান যে অজানা জায়গার পানি তাকে অসুস্থ করতে পারে। রোদ খুব তীব্র হয়ে যায়, তাই তারা তাদের মাথা কাপড় দিয়ে ঢেকে নেয়। বেনের মাথা ঘোরাতে থাকে। ঠিক তখনই তারা কিছু পুরনো চেয়ার খুঁজে পায় এবং জুলিয়া ও কেসি সেগুলো দিয়ে একটি অস্থায়ী আশ্রয় তৈরি করে। জুলিয়া বেনকে ইনজেকশন দেন এবং ঠিক করেন যে তারা রাত সেখানেই কাটাবে। সকালে জুলিয়া একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। বাইরে গিয়ে দেখেন যে কাকড়ার একটি বড় পাল তাদের দিকে আসছে। তিনি সাথে সাথে বাচ্চাদের উঠিয়ে দৌড়াতে শুরু করে। দৌড়ানোর সময় তারা একটি বড় কার্গো জাহাজ দেখতে পায়, যেখানে তিনজন ক্রু সদস্য জীবিত ছিল। একজন মহিলা তাদের সাহায্য করতে চান, কিন্তু বাকি দুজন লোক মানা করে দেয় এবং তিনজনকে বাইরে রেখেই কন্টেনারে তালা লাগিয়ে দেয়। কাকড়াগুলো কাছে চলে আসে। জুলিয়া বাচ্চাদের কন্টেইনারের উপরে উঠান। নিজে যখন উঠতে যান তখন কাকড়াগুলো তার পায়ে জোরে কামড়ে ধরে। বাচ্চারা তাকে টেনে উপরে তোলে, না হলে তিনি নিচে পড়ে যেতেন। কন্টেইনারের একটি ছিদ্র দিয়ে কাকড়াগুলো ভেতরে ঢুকে যায়। ক্রু সদস্যরা গুলি চালাতে শুরু করে, কিন্তু কাকড়াগুলো তাদের উপর আক্রমণ করে এবং দুজনকে মেরে ফেলে। শেষ লোকটি ছাদের ছিদ্র পর্যন্ত পৌঁছায়, কিন্তু কাকড়াগুলো তাকে নিচে টেনে নেয় এবং সেও মারা যায়। জুলিয়া তার জখমে ব্যান্ডেজ বাঁধেন এবং অজ্ঞান হয়ে যান। কিছুক্ষণ পর যখন তিনি ওঠেন তখন নিজেকে বালির ঝড়ের মাঝে একা দেখতে পান। তিনি ঘাবড়ে গিয়ে বাচ্চাদের খুঁজতে শুরু করেন এবং জোরে জোরে চিৎকার করতে থাকেন। কেসি তার আওয়াজ শুনে ফিরে আসে এবং জানায় যে সে আর বেন সাহায্যের জন্য গিয়েছিল, কিন্তু কাউকে পায়নি।
তারপর তারা বেনের সাথে দেখা করে। সে একটি খোলা কন্টেইনার খুঁজে পায় যেখানে তারা ঝড় শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারে। জুলিয়া টমের লাইটার বের করেন এবং তার জখম পুড়িয়ে বন্ধ করেন, যা ছিল খুবই বেদনাদায়ক। ঝড় থামার পর তারা আরও একটি কন্টেইনার খুঁজে পায় যেখানে অনেক পানির বোতল ছিল। মৃতদেহ পরীক্ষা করার সময় তারা একটি রেডিও এবং একটি বন্দুকও পায়। জুলিয়া নাওয়ের সাথে যোগাযোগ করেন এবং জানান যে মানচিত্র হারিয়ে গেছে। এই কথা শুনে নাও বলেন যে তাদের উপর আর্থ্রোপডরা হামলা করেছিল। তারা এখন এমন প্রাণী যারা অক্সিজেনের কারণে পুরোপুরি পাগল হয়ে গেছে। নাও এখন তাদের তাড়াতাড়ি আসতে বলেন, কারণ তার যন্ত্রগুলো হিসাব করেছে যে সমুদ্রের পানি আশা করার চেয়ে তাড়াতাড়ি ফিরে আসবে এবং তাদের কাছে মাত্র কয়েক ঘন্টা সময় আছে। তিনি একটি ফ্লেয়ার ছুড়ে মারেন এবং সবাই সেই দিকে হাঁটা শুরু করে। অবশেষে তারা সাবমেরিনটিকে কাছেই দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছাতে হলে তাদের একটি বড় পাথরের রাস্তা পার হতে হবে। যেই মাত্র তারা রাস্তা দিয়ে যাচ্ছে, দেয়ালগুলো কাঁপতে শুরু করে এবং পাথর পড়তে থাকে। একটি বড় পাথর ধসে পড়তে থাকে। জুলিয়া সাথে সাথে তার বাচ্চাদের ধাক্কা দেন এবং নিজেও পিছিয়ে আসেন যাতে চাপা না পড়েন। পাথরটি তাদের মাঝখানে পড়ে এবং একটি দেয়ালের মতো হয়ে যায়। পাথরের দেয়ালের এক পাশে সন্তানেরা এবং অন্য পাশে থাকেন মা। জুলিয়া পাথরের ওপারে যেতে পারে না, কারণ সে আহত। জুলিয়া বাচ্চাদের বলেন যে তারা তাকে ছাড়াই যেন এগিয়ে যায়, কিন্তু কেসি না করে এবং বলে যে সে মাকে ছাড়া যাবে না। অনেক ঝগড়া এবং চিৎকারের পর জুলিয়া প্রতিশ্রুতি দেন যে সে পাথর পার করে তার বাচ্চাদের খুঁজে নেবে। বাধ্য হয়ে কেসি তার ভাইকে টেনে নিয়ে সামনে এগিয়ে যায়। বাচ্চারা পাথরের রাস্তা ধরে সাবমেরিনের দিকে দৌড়ায়, কিন্তু সেখানে পৌঁছে দেখে যে নাও বাইরে রক্তমাখা অবস্থায় পড়ে আছেন। নাও বলেন যে সব শেষ হয়ে গেছে এবং সে আর বাঁচবে না, এখন তোমরা সাবমেরিনটি নিতে পারো। এবং নাওয়ের মৃত্যুর পর এখানে অতিরিক্ত একটি জায়গা হবে ভেবে কেসি আবার তার মাকে খুঁজতে দৌড়ায়। ঠিক তখনই জুলিয়া কাঁকড়াগুলোকে আসতে দেখেন এবং সে গুলি চালাতে শুরু করে। কিছু কাঁকড়াকে সে মেরে ফেলে, কিন্তু কাঁকড়ার পালটি অনেক বড় এবং সবার সাথে লড়াই করা কষ্টকর হয়ে ওঠে। সেই সময় কেসি দেয়ালের উপর পৌঁছে যায় এবং হাত বাড়িয়ে দেয়। জুলিয়া তার আহত পা নিয়ে দ্রুত চড়া শুরু করেন। কেসির সাহায্যে সে পাথরের অন্যদিকে পৌঁছাতে সক্ষম হয় এবং দুজনে একসাথে সাবমেরিনের দিকে দৌড়ায়। বেন আগেই উপরে দাঁড়িয়ে থাকে এবং ফায়ার খুলে দেয় যাতে কাঁকড়াগুলো বিচলিত থাকে যতক্ষণ না তারা উপরে ওঠে। জুলিয়া বন্দুকটি উঠান এবং গুলি চালানো চালিয়ে যান যতক্ষণ না বাচ্চারা ভেতরে চলে যায়। যখন তারা নিরাপদে ভেতরে যায়, তাই তিনি বন্দুকটি কাঁকড়াগুলোর দিকে ছুঁড়ে ফেলে এবং তার বাচ্চাদের সাথে ভেতরে চলে যান। তারা দরজা ভালোভাবে বন্ধ করে এবং জানালা দিয়ে কাঁকড়াগুলোকে সাবমেরিনের চারপাশে দেখতে পায়। ঠিক সেই সময় সমুদ্রের পানি ফিরে আসে, তাই তিনজন সাথে সাথে তাদের সিটে বসে বেল্ট বেঁধে নেয়। জোরালো ঢেউয়ের কারণে সাবমেরিনটি জোরে জোরে এদিক সেদিক ঘুরতে থাকে এবং তারা অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর জুলিয়া এবং বাচ্চারা জ্ঞান ফিরে পায় এবং নিজেদের জীবিত দেখে খুশি হয়। তারা দরজা খুলে বাইরে আসে এবং দেখে যে ঢেউগুলো সাবমেরিনটিকে একটি ধ্বংসপ্রাপ্ত শহরে ফেলে দিয়েছে। অর্থাৎ এখন বেঁচে থাকার এবং নতুন জীবন শুরু করার আশা আছে। এবং এখানে চলচ্চিত্রটি শেষ হয়। বন্ধুরা, এরপর আপনারা কোন মুভিটির এক্সপ্লেন চান কমেন্ট বক্সে জানান।